জীবননগর উপজেলা, এই জেলার যেদিকেই যেদিকেই তাকাবো সেদিকেই কিন্তু দেখতে পাচ্ছেন যে খেজুর গাছ, সারি সারি খেজুর গাছ। আর প্রত্যেকটা গাছের আগায় কিন্তু এরকম মাটির হাঁড়ি বা কলস বাঁধা আছে, যেগুলোতে সারা রাত ফোটায় ফোটায় খেজুরের রস জমে থাকে। আর এগুলো সকালবেলা খেজুর চাষিরা যারা আছেন ওনারা এই হাঁড়িগুলো নামিয়ে নিয়ে যার যার বাড়িতে অথবা মাঠেই কিন্তু জাল দিয়ে সেগুলো থেকে গুড় তৈরি করেন এবং বিক্রি করেন। দেখুন, প্রত্যেকটা গাছের সাথে কিন্তু এই যে এরকম মাটির হাঁড়ি বাঁধা আছে। প্রাকৃতিকভাবে খুবই সুন্দর একটি এলাকা Chuadanga জেলার জীবননগর উপজেলা। শুধুমাত্র যে খেজুরের জন্য বিখ্যাত তা নয়, পাশাপাশি ড্রাগন, পেয়ারা এবং অন্যান্য যে ফল রয়েছে সেগুলোর চাষও হচ্ছে। চতুর্দিকে পাখির কিচিরমিচির ডাক, অসাধারণ প্রকৃতি। আসসালামু আলাইকুম। গত রাতে আমি ঢাকা থেকে আসি Chuadanga জেলার জীবননগর থানায়। এখানে কোনো রকম একটি হোটেলে থাকি, থেকে সেই ভোরবেলা ফজরের নামাজ পড়ে আমি রওনা দিয়েছি এই প্রত্যন্ত একটি গ্রামের দিকে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটি সূর্য উকি দিছে অলরেডি। আর এই যে খেজুর গাছ, যদিও এই দিক দিয়ে কিছুটা কম, খানিকটা দূরে গেলে একটু বেশি। চলুন এবার দেখাই কিভাবে রস সংগ্রহ হয়। এই যে দেখেন সুন্দর কেটে রাখছেন, কেটে তারপর হচ্ছে এই যে এরকম বাঁশের চিকন নল দিয়ে এরকম ফোটায় ফোটায় সারা রাত ধরে এইটার মধ্যে জমা হয়, জমা হয়ে একদম এরকম ভরে যায়। ওইটা নামায় নিয়ে আসবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা নামিয়ে আসবো।
দিনে কি একবার নামান না দুইবার?
দিনে দুইবার।
দুইবার, বিকালে একবার সকালে একবার। ভরছে? আ ওজন আছে। <laughs> কত সুন্দর, উনি কয়েক সেকেন্ডেই উঠলেন, আবার কয়েক সেকেন্ডের মধ্যেই নেমে পড়লেন। দেখি তো, ও ভরে নাই, একদম খালি আছে।
না।
হ্যাঁ, ভরে গেছে। আমি খুব সম্ভবত প্রথমবারের মতো খেজুরের রস খাবো, এর আগে খাওয়া হয় নাই। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
ঠান্ডা ঠান্ডা না, হালকা একটু করেন।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। ঠান্ডা না, ঠিক আছে।
বৃষ্টি গেছে একটা এক গাছে
এক গাছের এক গাছের রস দিয়েছিস কেন?
বসে।
এক গাছের রস মিষ্টি কম।
প্রথমবারের মতো আমি খেজুরের রস খাইলাম, ঠিক ওই যে সামনের বাগান থেকে কালেক্ট করে নিয়ে আসা।
মিষ্টি আছে।
চমৎকার গ্রামের রাস্তা ধরে এক এলাকা থেকে আর এক এলাকায় যাচ্ছি। রাস্তার দুপাশেই এরকম সারি সারি খেজুর গাছ, যেগুলো রাখা ছিল কলসগুলো, এই যে এইভাবে কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে। নামিয়ে নিয়ে তারপর হচ্ছে যার যার বাড়িতে নিয়ে জাল দেওয়া হচ্ছে, তাই না? জাল দিয়ে খেজুর তৈরি করা হচ্ছে। চলুন দেখি, এখানে বেশ বড় একটি বাগান আছে। কয়টা খুলছেন আঙ্কেল? একশো? ওরে বাপরে, সবগুলা কি খুলছেন আজকে?
হ্যাঁ সব
ওরে ভাইয়া, কয়টা খুলছেন?
গাছ তো আছে মেলা, গাছ একশো সত্তরটা।
কয়টা আছে গাছ? ওরে একশো সত্তর মারছেন।
জি,
আজকে কয়টা খুলছেন?
আজকে মাঠে চল্লিশটা খুলতে পারো, মাঠে আব্বা চল্লিশটা খুলছে।
আচ্ছা, আশিটা খুলছেন আর কি।
জি, জালে বাড়িতে দিতে হবে না, হ্যাঁ বাড়িতে দিবে না জাল।
জাল দিবেন কখন? এখন বাড়ি গিয়ে দিবেন জাল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি কিছুক্ষণ পর। চলেন। এটা কি ভরে গেছে নাকি?
না, এটা ভরি না এখনো, ভরবে।
সাত আটটা হলে ভরে যায়।
আপনার বাসা কোথায়?
এরকম প্রত্যেকটা এলাকাতেই কিন্তু, এই এলাকার প্রত্যেকটা গ্রামে এরকম খেজুর গাছ রয়েছে, অসংখ্য খেজুর গাছ। আর সকাল হওয়ার পরেই কিন্তু দেখেন এই যে লোকজনে বের হয়ে পড়ছেন গাছ থেকে এরকম কলসি খুলে নিয়ে রস সংগ্রহ করে যার যার বাড়িতে যাওয়ার জন্য। যেহেতু শীতকাল তাই একটু দেরি করে ওনারা বের হয়েছেন। কেউ বা বাঁকে করে, কেউ বা ভ্যানে করে, কেউ বা আবার এরকম সাইকেলে করে খুলে নিয়ে যাচ্ছেন, তাই না? রস নিছেন?
জি জি,
দুটা কি ভরে গেছে?
দুইটা প্রায় পুড়ে গিয়েছে।
আচ্ছা, কয়টা কলস দিয়ে ভরছেন এই দুইটা আনুমানিক?
এইটা এইটা আপনার ছয়টা সাড়ে ছয়টা কলস লাগে
কয় ভার রস?
একটা ভরতে?
এই দুইটাই পুঁতি।
আচ্ছা আচ্ছা, এখন কি জাল দেওয়া শুরু করবেন?
জি,
আচ্ছা চলেন। কয়টা গাছ আছে আপনার?
আমার উনত্রিশটা গাছ আছে।
উনত্রিশটা, মাশাআল্লাহ। পাকা সড়ক ছেড়ে এখন আমি মাটির রাস্তায় ঢুকে পড়লাম। এই যে সুন্দর বাগান। মেন রোড থেকে প্রথমে মেঠো পথে আসলাম। মেঠো পথ থেকে দেখেন এই যে এরকম চমৎকার একটা জায়গা, দেখেন বাঁশ গাছের বাগান, আর সেইখানে কিন্তু এই যে জাল দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
এই আল্লাহ ভালো রাখছে।
এইখানে কতগুলো আছে ভার?
এ ছয় সাত সাত বার আছে।
মানে সাত ভার। সাত ভার বলতে কতটা কলসি হবে এরকম?
সাতটা সাতটা এই
সাতটা?
হ্যাঁ হ্যাঁ।
ও, সাতটাতে তো অনেক রস হয়। এইগুলা কি কি বলেন?
একটা হইলো ওলা রস, একটা জিরেন।
এই দোকট, এটা দোকাটাটা ছিলেন,
এই জিরেনটা কি?
এটা হচ্ছে ফর্সা, ফর্সা রস।
আজকে কেটেছে, কালকে বিকেলে কেটেছে, কালকে বিকেলে কেটেছে, আজকে এটা খুলেছে। আর ওটা পরশু দিন খুলেছিল, ভার পেতেছিল, ওটা একটু ঘোলা মতো হবে, এই জন্য ওটা আলাদা করা।
ও আচ্ছা, এটা পরিষ্কার, এর নাম হচ্ছে জিরান রস।
এটা হ্যাঁ, এটা জিরান রস। জি
এ আজকেই কাটছে এটা।
জি, কালকে বিয়ে সন্ধ্যায় কাটছে, আজকে সকালে এনে জাল দিচ্ছে। আর এটা পরশু দিন কেটেছে, ভার পেতে তুললো, আজকে ওইগুলা হয়েছে, তো এই জন্য ওটার নাম দোকান।
আর এটা হুম আচ্ছা, দো কাঠ।
জি
আচ্ছা, তুলনামূলক এটা একটু কম পরিষ্কার, তাই তো?
হ্যাঁ, ওটা কম পরিষ্কার, এটা বেশি পরিষ্কার। এটা বিষ উঠবে, ওটা বিষ উঠবে না।
এই বীজটা কি আসলে?
এই যে ইয়ে দানা পড়বে, হ্যাঁ দানা পড়বে, এই গুড়টা ওই বিষ মারলি পাটালি হয়, এবং ভারের মধ্যে দিলি দানা হয়ে যাবে, এটে যাবে, আর ওইটা আটবে না,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। ও আচ্ছা, এটা ওই দানাটা শক্ত হবে না আর কি, গুঁড়া গুঁড়া মানে ঝরঝরে থাকবে আর কি।
ওটা শক্ত হবে না। জি হ্যাঁ, না ওটা ওই ওই আরামের তরল মতোই থাকবে, ওটা তরল থাকবে।
ও ও তরলের মতো। আর এটা শক্ত হয়ে পাটালি হয়ে যাবে।
এইটা এইটা একদম গুঁড়া হয়ে যাবে, এটা দানা হবে।
আবার ওই যে সামনে একটা আছে, চলুন ওইটাও একটু দেখি। আপনি শুরু করেন নাই এখনো, তাই না? জাল দেওয়া শুরু করছেন? আচ্ছা, মাত্র শুরু করছেন। এরকম প্রত্যেক গ্রামেই এরকম এরকম জাল দেওয়া হয়।
প্রত্যেক বাড়ি বাড়ি আছে, এরকম মাঠে আছে। জি,
আচ্ছা, এই জায়গাটা আমি একবার দেখাই আপনাদের। এখানে কিন্তু বাড়িঘর বলতে কিচ্ছু নাই। এই যে বাঁশের বাঁশের ঝাড়, মানে হচ্ছে বাঁশ বাগান। বাঁশ বাগানের মাঝখানে দেখেন ওনারা সুন্দর এ খেজুরের যে বাগান আছে, সেই বাগান থেকে এই যে এরকম বাঁশের বাঁক করে এই যে এইগুলো নিয়ে আসছেন, নিয়ে এসে তারপরে হচ্ছে জাল দিচ্ছেন। জাল দিয়ে এখান থেকে গুড় তৈরি করবেন, তৈরি করে তারপর বাজারে বিক্রি করবেন।
একেবারে একের গুড়, এটার কোনো ভেজাল মেজাল নাই, না কোনো ভেজাল মেজাল নাই, খাঁটি গুড়।
কোনো ভেজাল নাই, তাই না? একদম খাঁটি, কোনো চিনি টিনি বা হাবিজাবি এগুলো কোনো কিছু মিক্স করেন না?
দেখেন আছে এখানে চিনি আছে, নেই।
না, কিচ্ছু নাই, চিনি টিনি কিচ্ছু নাই, একদম মাঠের ভিতরে।
হ্যাঁ, মাঠের ভিতরে
ওই যে এইভাবে ওনারা এক একজন মাঠ থেকে, মানে খেজুরের বাগান থেকে এইভাবে নিয়ে আসেন।
আমি একটি বাড়িতে ঢুকে পড়লাম। এরকম প্রত্যেক প্রত্যেক বাড়িতে কিন্তু প্রত্যেক বাড়িতে এরকম রস জ্বালায়, তাই না?
আমাদের এলাকায় মানে খালি মহল
সব
এই এই এলাকায় প্রত্যেকটা বাড়িতে এরকম চলে,
প্রত্যেকটা বাড়ি শতকরা দুই একটা বাড়ি
মানে দুই একটা বাদে আপনার আটানব্বই পার্সেন্ট বাড়িতে এরকম হয়, প্রায় একশো পার্সেন্টই বলা যায়, তাই না?
হবে এরকম।
এদিকেও আছে। ওরে বাপরে, ও ও
এক জায়গায়
বলতে গেলে হবে না।
এখানে কয়টা আছে ভার?
এখানে মনে করেন যে দুটো হচ্ছে ছয় ভাড় আছে,
আচ্ছা, ছয় ভার। কয় কেজি হবে আনুমানিক গুড়?
ছয় কেজি হবে।
আচ্ছা, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা কলস থেকে এক কেজি করে হয়। আর কোন মাস পর্যন্ত চলবে, কয় মাস চলবে এরকম?
এটা
এ মনে করেন যে ওই
চৈত মাস,
ফাল্গুন মাসে পনেরো দিন,
চৈত মাসের পনেরো পর্যন্ত চলবে।
চৈত্র মাস মানে সেই
ফাল্গুন চৈত,
মার্চ, মার্চের শেষের দিকে আর কি। এইগুলো তো খাওয়া যায় না, তাই না?
ওইগুলো
এগুলো তাড়াতাড়ি খাওয়া
ওইগুলো ওগুলো গরম, তার রস একটু আটটু লাল হওয়া লাগবে।
ওইগুলো তাঁত রাখেনি খাওয়া যাবে, লাল হলো, লাল হয়ে যদি পাউরুটিতে খাওয়া হয় আর কি ইন্টারেস্ট লাগে
পাউরুটি দিয়া
হ্যাঁ
পাউরুটি দিয়ে, যখন বলবে খাই,
যখন আরেক, আচ্ছা আরেকটু ঘন হবে আর লাল হবে।
লাল হবে, হ্যাঁ ঘন হবে, আর বলে তাঁত রস।
ক্রমেই ঘন হবে, ক্রমেই ঘন হবে।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে গেল, তাই না আঙ্কেল?
হ্যাঁ কালার হয়ে যায়।
আচ্ছা, এর মানে হলো খুব জলদি শেষ হয়ে যাবে, মানে জাল শেষ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওদের ঘন্টা দেড়েক হলো।
এক দেড় ঘন্টা জাল দিচ্ছেন। ওরে বাপরে! এই যে আঙ্কেল কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি গুড় বানাচ্ছেন, এখানে কোনো ভেজাল দেওয়া হয় নাই, একদম ডিরেক্ট আমার নিজ চোখে দেখা এই বাগান থেকে, ওই যে আশেপাশে বাগান আছে, আমি কিছুক্ষণ আগে আপনাদের দেখিয়েছি, ওইখান থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এইগুলোতে করে ছোট ছোট যে কলসি আছে এইগুলোতে করে নিয়ে আসছেন, নিয়ে এসে ডিরেক্ট এতক্ষণ ভরে এই যে এইরকম চুলায় জাল দিলেন। চমৎকার একটি জায়গা, বাঁশ বাগান, কোনো বাড়িঘর কিচ্ছু নেই। এই যে দেখেন এখানে জাল দিলেন, দিয়ে এটা এখন মোটামুটি জাল হয়ে গেছে। উনি এটা ফিল্টার করবেন, ছাঁকবেন আর কি, সেকে আরেকটু পরিশুদ্ধ করবেন।
হ্যাঁ
এটাতে কিন্তু কোনো কিছু মিক্স করা হয় নাই, কোনো কেমিক্যাল বা কোনো চিনি টিনি হাবিজাবি কিচ্ছু মিক্স করা হয় নাই। কালার দেখেই কিন্তু বুঝতে পারবেন, মানে জাল দেওয়ার সময় যে ছাইটাই বা হাবিজাবি গেছিল এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পরিষ্কার হয়ে যাবে। এই জায়গাটা কি সুন্দর দেখা যাচ্ছে চেহারাটা।
হ্যাঁ একদম কালারটাই অনেক সুন্দর। এলাকায় কত টাকা কেজি বিক্রি করেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি এইখানে।
হুম,
আর কতক্ষণ জাল দিতে হবে?
আর এ তো দশ মিনিটও লাগবে না, রেডি হয়ে গেছে।
দশ মিনিটও লাগবে না, তাই না? দেখেন এখন কিন্তু এটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না? এখন একটু আঠালো হয়ে গেছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, আটালো, হ্যাঁ গুড় হয়ে গেছে।
এখন গুড় হয়ে গেছে।
জাল করা হয়ে গেল। এবার কি ঠান্ডা হলে দানা হয়ে যাবে নাকি?
এক্ষুনি হ্যাঁ, ঠান্ডা হলে দানা হবে। এখন বিষ মারবে তো,
বীজ মারবো বলতে,
এই সেই কাঠি দিয়ে ঘষতে হবে, এইখান দিয়ে দেখতে হবে।
ও আচ্ছা, এটার নামই হচ্ছে বীজ মারা। খাঁটি আর নকল চেনার কোনো উপায় আছে এগুলার নাকি?
এখন এমনিতে চিনতে পারবে না, যদি কোনো মেশিন টেশিন থাকে তাহলে পরীক্ষা করলে ধরা পড়বে।
হুম হুম। কিন্তু এমনি নর্মালি কেউ বুঝতে পারবে না। এগুলা কি খাওয়া যায় না?
হ্যাঁ, এবার খাওয়ার মতো হয়ে গেছে।
হুম হুম। ওই রসের মতো করে খাওয়া যায় নাকি?
না, রস তো গিলাসে লেগে খাইতে হবে। এখন ওই খেজুরি পাতায় মাথায় কি ওই যে উঠি এবার দানা করতে হবে।
এরকম করে
হ্যাঁ
একদম এই পুরো রসটা এরকম করবেন।
হ্যাঁ, না ওই শুধু এইখানে একটু সাদা হয়ে গেলি ওইটা আর এইটা একসঙ্গে ঘুটে দিলি সব দানা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ও, শুধু এইটুকু হচ্ছে এরকম করবেন।
হ্যাঁ এইটুকু না, হ্যাঁ
এরকম করার পরে সবগুলো এক জায়গায় করলে এইটার কারণেই পুরোটা হচ্ছে আপনার দানা হয়ে যাবে।
হ্যাঁ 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 পুরো পুরোটা দানা হয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, এটা এখন দানা হয়ে গেল তাই না?
হ্যাঁ, এইটুকুর কারণে গুড় সব দানা হয়ে যাবে এবার, এইটুকুর কারণে।
এই শুধুমাত্র এইটুকুর কারণে, এইটুকু এই যেরকম, এটাকে কি বলেন, বীজ মারা।
হ্যাঁ হ্যাঁ, বিষ মারা। হ্যাঁ,
বীজ মারলেন মানে হচ্ছে ঘষে ঘষে এটাকে।
এইটুকু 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 যদি ঘষে ঘষে বিষ না মারি তো দানা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইটুকুর কারণে গুড় আবার সব দানা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। এখন কি এই দুই কড়াই এটারটা এটার এটার মধ্যে নিয়ে আসবেন, মিক্স করে দিলেন,
ওইটাতে হ্যাঁ এটাই করবো। হ্যাঁ হুম,
এই যে ঘন হয়ে গেল তাই না?
হয়ে হয়ে গেছে মামা। এই বই ভেঙে গেছে বাবা, ছবি টবি ঢাকায় সব হয়ে গেল।
তাই
এই যে
আপনি কি কিনতে আসছেন নাকি?
ঢাকায়।
আমিও একটু কিনতে আইছি।
এটা খাইতে অনেক টেস্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হবে।
এবার কি করবেন?
এই দেখেন কি করছি।
এক একবার এক এক কালার হয়ে যাচ্ছে তাই না? কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, একটা করে প্রসেস পার হচ্ছে।
এই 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 জিনিস আবার এমন কারখানা আছে, হ্যাঁ, এই জিনিস তারা নিয়ে যাবে, তারা নিয়ে যে কি কি মেডিসিন আবার দেবে, দিয়ে ঘুটে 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 সাদা করে এরকম ছোটো ছোটো এরকম গুটি গুটি ইয়ে বানাবে, তাই নিয়ে ওইটা নাকি হাজার বারোশো টাকা করে বেচে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আমাদের এখান করলে এক লোক খেয়েছে, বাস আমাদের এই গুড়ির জিনিস এমন জিনিস তৈরি করে, সে মনে হয় যে খেয়েই যায়, এত সুন্দর করে।
<laughs>
অন্যান্য মেডিসিন দেয়, যত নাড়বো তত গাঢ় হবে।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, মানে ঠান্ডা হবে, গাঢ় হবে।
হ্যাঁ, গাঢ় হবে, হ্যাঁ ঠান্ডা হবে, গাঢ় হবে। এই এইটা আবার ঘন্টাখানিক পর ঠান্ডা, এখন গরম থাকবে তাও ঠান্ডা থাকবে, তখন এবার সব দানা দানা হয়ে যাবে।
হুম, ধরেন আপনি ধরেন,
ভরান।
এরকম।
হ্যাঁ হ্যাঁ, গালে দেন, একটু গরম আছে বলো।
আচ্ছা, এরপর কি মুখে দিব?
হ্যাঁ, মুখে দেবেন, একটু ফু দিয়ে নেন, ফু দিয়ে নেন, ওই বাইরে ফল এর ভিতরে এখানে ধরেন।
বিসমিল্লাহির রহমানির
হ্যাঁ,
রহিম।
এখনো গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটু গরম আছে, তবে অনেক টেস্ট, অনেক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট মানে
একটু গরম আছে, তবে এরকম টেস্টি জিনিস আমি কোনোদিনও খাই নাই, কোনোদিনও না।
হ্যাঁ, এখনো গরম আছে। হ্যাঁ হ্যাঁ, খান।
মানে এটা স্বাদ যে অন্যরকম, সত্যি অসাধারণ।
হ্যাঁ খান খান, যা পারেন খান।
আচ্ছা আচ্ছা,
খান।
যদিও শক্ত হয়ে গেছে অলরেডি, মানে আঠালো হয়ে গেছে, দানা হয়ে যাবে।
হ্যাঁ হুম,
আমি এরকম একদম বসে নিছি বাঁশবাগানে, বাঁশের যে ঝাড় আছে যেখানে রান্না বান্না হলো আর কি, সেইখানটাতেই। এখন কি বয়মের মধ্যে জমে যাবে নাকি?
হ্যাঁ, বইয়ের মধ্যে জমে যাবে।
কাঁচপুরা পিঠা, চিতই পিঠার নাম।
গ্রামের বাসায় যেটা কয়
আচ্ছা, ওটা দিয়ে খাওয়ার জন্য এই আইটেম। এটা একটু ওই মানে ঝোল ঝোল থাকবে আর কি, নরম থাকবে, ওই আগেরটার মতো এরকম দানাদার হবে না।
ঝোল ঝোল থাকে। না না, দানা হয় না।
আচ্ছা, ওই রুটি দিয়ে, চালের রুটি বা আটার রুটি, ওইগুলো দিয়েও খাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব খাওয়া যায়।
ওইটার চাইতে এটা খাইলে আরো স্বাদ পাইবেন।
হ্যাঁ
ওটা যে খাইছেন না, চাইতে এটা আরো স্বাদ বেশি।
হ্যাঁ, ওইটা তো খাইলাম। সত্যি কথা বলতে ওই রকম টেস্টি জিনিস আমি এখন পর্যন্ত কোনো কিছুই খাই নাই, শুধুমাত্র যে গুড় তা না, মানে এই দুনিয়ায় যত খাবার খাইছি এখন পর্যন্ত ওইটার মতো টেস্টি আর কিছু আমি খাই নাই এই বয়স পর্যন্ত, এখন পর্যন্ত আমি আর কি, সত্যি কথা বলতে। ঠান্ডা হলে খাওয়া যাবে, তাই না?
এই দেখেন কি সুন্দর দেখছেন।
ও, গতকাল এটা করে রাখছেন?
হ্যাঁ, গতকালকে জ্বালাইছি, গতকাল। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
ও বাপরে, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি আছে এখানে?
এই ওই বোধ হয় পাঁচ ছ কেজি হবে।
পাঁচ সাত কেজি হবে। হ্যাঁ, কোথায় রাখছিলেন?
ওই ওই আজকে যেটা জ্বালালাম ও আর কাল আস্তে আস্তে এইরকম হয়ে যাবে।
হ্যাঁ,
এরকম কি সুন্দর কালার রং।
আচ্ছা, ওই যে ওইখানে যেটা রাখলাম ওইটা কালকে যেরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা গতকালকে জ্বালানো।
আচ্ছা,
রুটি দিয়ে খাতে খুব ভালো, খুব মজা।
হ্যাঁ, আগে জানলে পরোটা নিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ,
রুটি হইলে ভালোই।
পরোটা যে হলে ভাব না তো, তেলে ভাজা দিতে হবে না, ওই যে ময়দা রুটি বানাইতে হবে।
হুম, আচ্ছা, আটার রুটি অথবা ময়দার।
হুম, আটার রুটি।
ঠিক আছে, থাকেন ভাই নাকি? আল্লাহ হাফেজ। ঠিক আছে আঙ্কেল, আল্লাহ হাফেজ। আবার আসবো আঙ্কেল, আল্লাহ হাফেজ, আবার আসবো নে। আপনাদের এখানে ভালো একটা জিনিস খাইলাম, ধন্যবাদ খাওয়াইলেন।
খুবই চমৎকার জায়গা, আসলেই অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স হলো আমার জন্য। খেজুরের রস খেলাম, গুড় খেলাম, একদম মানে আনবিলিভেবল একটা টেস্ট, আনফরগেটেবল। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এই যে খেজুরের রস বা খেজুরের গুড়ের ভিডিও এখানেই শেষ করে দেই। দেখা হবে আবার অন্য ভিডিওতে, পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।